হ্যালো বন্ধুরা, আবারও সকালবেলা চলে এসেছি তোমাদের সাথে একটু ভিডিও শেয়ার করতে। এই দেখো, আজকের ব্লগটা তোমাদের অবশ্যই ভালো লাগবার কথা। আজ রবিবার, আজ ঘুরতে যাওয়ার দিন, ঠিক আছে? আর দেখো, সকালবেলা উঠে চা করতে লেগে গেছি, মুখ ফুক ধুয়ে, আর অসুবিধা আছে তাই স্টোভ করা হয়নি। এরকম মুখ ফুক ধুয়ে চা চাপিয়ে দিয়েছে। আর তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করো না। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবে, ঠিক আছে? চলো আজকের ভিডিওটা এইখান থেকে স্টার্ট করেছি। এখন বাজে, আজকে দেরি হয়ে গেছে, 11টা 6 ঘুম থেকে উঠেছি, এখন বাজে 11টা 20 মনে হয়, ঠিক আছে? চলো, তোমাদের দাদাভাই এখনও ওঠেনি, ওঠাবো তোমাদের দাদাভাইকে ঘুম থেকে। চলো, চাটা আমার আজকে দুধ চা করছি, আজকে নাস্তা তৈরি করবো। কালকে রাত্রিবেলা তোমাদের দাদাভাই শুয়ে শুয়ে বলছিল যে এই নাস্তাটা করবে। চলো তোমরা সাথে থাকো আর পুরো ভিডিওটা দেখতে থাকো। এই দেখো, চলো বিছানাটা গুছাবো। বিছানা বলতে তোমাদের দাদাভাইকে তুলবো ঘুম থেকে। এই দেখো, কাছে নেই বলে ঘুমিয়েই যাচ্ছে। তোমাদেরকে দেখাচ্ছি, এই দেখো ঘুমাচ্ছে। চলো বোতলগুলো সরিয়ে দিলাম, মশারিটা তুলে মানে খুলে গুছিয়ে নেব। এই দেখো ঘুমিয়েই যাচ্ছে বাবুটা, উঠেইনি উঠেইনি। চলো আমি মশারিটা গুছিয়ে নিয়েছি, যখন উঠবে তখন আবার বিছানাটা গোছাবো। পুরো ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করো না। যদি ভালো লাগে, আবার ভালো করে ঘুমাচ্ছে গো। চলো আমি ঝাড়ুটা মেরে নিই, তোমাদের দাদাভাই তো এখনও ওঠেনি। চলো আমি ঝাড়ুটা মেরে নিই। আচ্ছা, প্রচুর দেরি হয়ে গেছে, তাই স্নান টান আগে রান্নাটা করেই স্নান টান করবো ভাবলাম। তোমাদের দাদাভাই আজকে তো বিরিয়ানি করবো বলে, তোমাদের দাদাভাই বলছে বিরিয়ানি করতে হবে না, অনেক দেরি হয়ে গেছে, আলু ভাতে ভাত করো। আমি বলছি না, আমি বিরিয়ানিই করবো, আমি চানটা করবো না, আমি আগে রান্না করে নেব। চলো তোমরা আমার সঙ্গে থাকো আর পুরো ভিডিওটা দেখতে থাকো, আমি কি কি করছি তোমরা পুরোটা দেখতে থাকো, কেউ স্কিপ করো না, ঠিক আছে? এই দেখো ঝাড়ু মারা হয়ে গেছে, তোমাদের দাদাভাইকে তুলবো। এই দেখো, আমি ভাবলাম তোমাদের দাদাভাই উঠে পড়েছে, আমি ভাবলাম বাইরেটা ঝাড়ু মেরে নিই। চলো বাইরেটা ঝাড়ু মেরে তারপর নাস্তাটা বানাবো। চলো ঝাড়ুটা মারছি। ঝাড়ু মারছি, ঝাড়ু মারছি, ঝাড়ু মারছি, ঝাড়ু মারছি, ঝাড়ু মারছি।
এই দেখো ঝাড়ু মারা কমপ্লিট। চলো এবার তোমার দাদাভাই উঠে বাথরুমে চলে গেছে, ভাবলাম নাস্তাটা তাড়াতাড়ি করে বানিয়ে নিই।
তোমাদের দাদাভাই কালকে রাত্রিবেলা শুয়েছে, পরোটা করবে আর আলু ভাজা করবে। আলু ভাজাটা করা হয়নি, তাই পরোটা করব। চাটা হয়ে গেছে, পরোটাটা করব শুধু। আর এখন 11:30 বেজে গেছে, ঠিক আছে, এখনও মানে নাস্তা করা হচ্ছে। তারপর কখন রান্না করবো তোমরাই বলো বন্ধুরা। খেতে চেয়েছে, খাওয়াতে তো হবেই, তাই না?
চলো তোমরা সঙ্গে থাকো, পুরো ভিডিওটা দেখতে থাকো, কি স্কিপ করো না। এই দেখো একে একে সব নিয়ে নিচ্ছি, জল নিয়ে নিলাম, চিনি নুন দিয়ে দিলাম, আর একটু নুন দিয়ে দিলাম। এবার তেল দেবো, এই দেখো তেল দিয়ে দিচ্ছি। চলো এবার মাখাবো। এই দেখো মাখানো কমপ্লিট হয়ে গেছে, বেলাও হয়ে গেছে। একা একা তাড়াহুড়ো করে মানে তোমার সেই ভিডিওটা আর করিনি, তাই দেখো নিচে বেলছি আর ওপরে একটা একটা করে দিয়ে ভেজে নিচ্ছি। এই দেখো ভাজছি। চলো খালি কটা বাজছে খালি দেখছি, 12টা বেজে গেছে, 12টা বেজে গেছে। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করো না। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবে, ঠিক আছে? এই দেখো একটা একটা করে বেলবো, একটা একটা করে দিচ্ছি, একটা একটা করে বেলছি। তোমরা আমার সাথে থাকো আর পুরো ভিডিওটা দেখতে থাকো। এই দেখো পরোটা করা রেডি, চা তো করা হয়ে গেছিলো, আমরা খেতেও বসে পড়েছি। দেখো দুজনে। তোমাদের দাদাভাই বলছে ভালো, তোমাদের দাদাভাইকে বললাম তুমি দেখো কেমন করে দেখালো, দেখলে বাচ্চাদের মতো করে। চলো আমি জলটা খেয়ে নিই। একটু হয়েছে না তোমাদের দাদাভাইটা, কি বলবো বন্ধুরা। আমি বললাম আমি একটু বিস্কুট খাই, নাহলে আমার চা দিয়ে প্রথমেই আগে বিস্কুট ভালো লাগে খেতে, তাই বললাম আমি আগে চা দিয়ে দুটো বিস্কুট খেয়ে নিই, তারপর পরোটা খাবো। তোমাদের দাদা এদিকে গরম গরম পরোটা খেয়ে নিচ্ছে তাড়াতাড়ি করে, মানে আমাকে গরম গরম দিলেই ওর ভালো।
আর আজকে রবিবার, আজকে হচ্ছে ছুটির দিন। সবাই কেমন এনজয় করছো আর কি কি রান্না বান্না করছো অবশ্যই বলবে, ঠিক আছে? চলো আমি কালকে তোমাদের দাদাভাইকে দেখাচ্ছি, মানে রাত্রেবেলা শুয়েছিলাম না, কিভাবে শুয়েছিলাম কে জানে, মানে শাঁখার দাগ বসে গেছে পুরো, আর রক্ত বসে গেছে, শাঁখার দাগটা বসে গেছে আর তার সাথে রক্তটা বসে গেছে। আর তোমাদের দাদাভাই মানে ঘাড়টা খুব ব্যথা করছিল, তোমাদের দাদা বলছে ঘাড়টা এখন কি আছে, আমার ঘাড়টা এখন একটু ঠিক আছে। চলো আমার বিস্কুট খাওয়া হয়ে গেছে, এবার একটু পরোটা খাওয়া যাক চা দিয়ে। এই পরোটা বাসি পরোটা হলে ভালো লাগতো, কিন্তু গরম গরম আর কি করা যাবে, খেয়ে নিই। চলো তোমাদের দাদাভাই তাকে বসে পড়েছে খেতে গরম গরম জিনিস। আর এখনও পর্যন্ত বিছানা গোছানো হয়নি, ঠিক আছে? দেখতে পাচ্ছ তোমরা বিছানা এখনও গোছানো হয়নি, আগে খেতে বসে পড়েছি। আজকে প্রচুর দেরি হয়ে গেছে। আমি প্রথমে উঠেছিলাম তখন বাজে 9টা, তারপর ভাবলাম এত কম উঠবো না, থাক শুয়ে পড়ে শুয়েছি, সেই 11টা বেজে গেছে। চলো খাওয়া দাওয়া তো স্টার্ট করে দিয়েছি, তোমরা সঙ্গে থাকো আর পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, কেউ স্কিপ করো না। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করো, ঠিক আছে? চলো আমি তো হাসছি, আমার হাসি পাচ্ছে। এই দেখো খাওয়া দাওয়া কমপ্লিট করেছি। তোমাদের দাদাভাই এখন ধনে পাতা মাংস ফাংস সব কিনতে গেছে, আর আমি ততক্ষণে ভাবছি আলুটা সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আর আমি এখানে যা বাসন ছিল বাসনগুলো ধুয়ে নিচ্ছি, কারণ দেরি হয়ে গেছে না, তাড়াতাড়ি করে ধুয়ে নিচ্ছি, লাস্টে জল থাকবে না। জল তো ছিল না, আমি ওখান থেকে জল তুলে স্নান টান করলাম, ঠিক আছে? চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করো না। এখানে আলু সেদ্ধ করতে চাপিয়ে দিয়েছি, আর এখানে চলো বাসন ধোয়া কমপ্লিট করেছি। এখানে আবার আদা রসুন থেতো করবো, চলো ধুয়ে নিই। তাড়াহুড়ো তাড়াহুড়ো করে করতে হচ্ছে, কারণ আজকে প্রচুর দেরি হয়ে গেছে। আর তোমাদের দাদাভাই বলছে আমার 2-3টের মধ্যেই খাবার চাই, তো কী করা যাবে, তো চানটা বাদ দিয়ে আগে রান্নাটাই করে নিচ্ছি, ঠিক আছে? চলো আমার মতো এরকম কারা কারা আছো অবশ্যই জানাবে। চলো থেতো করছি, আদা রসুন থেতো করা। আমার তো আর মিক্সি নেই যে ভেঙে করবো, গ্রেট করে নেবো, তাই এতেই গ্রেট করছি যাই হোক করে। পুরো ভিডিওটা দেখতে থাকো, কি স্কিপ করো না। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবে।
তোমাদের দাদাভাই চলে এসেছে। দেখো ধনে পাতা আর কারি পাতা আছে এতে।
সবসময় তোমার টাকা নেই এতদিন তো তোমার কাজটা নিয়ে আমি একসঙ্গে ব্যস্ত
ভাতটা ধুয়ে চালটা ধুয়ে দিয়েছি, না
তোমাদের দাদাভাই মাংস কিনে এনেছে, বলছে মাংসটা ধুয়ে দেবো। আমি বলি দাও তবে, দেবে যে কালে, দেরিতে এমনিতেই হয়ে গেছে, মাংসটা ধুয়ে দিলে যদি একটু এগিয়ে থাকে, মাংসটা ধুয়ে দিচ্ছে তাই জন্য। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা, স্কিপ করো না। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবে, ঠিক আছে? আর নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করবে, যাতে তোমাদের কাছে আগে নোটিফিকেশানটা চলে যায়। তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আর আমার ভিডিওতে তোমরা সবাই ভালোভাবে দেখো, এবার কেউ স্কিপ করো না। এই দেখো তোমাদের দাদাভাই মাংসটা ধুয়ে দেবে এবার। তোমাদের দাদাভাই বলছে এইটুকুনি মাংস হবে, সেটাই চিন্তা করছে আর নাড়িয়ে নাড়িয়ে দেখছে। চলো আমি এখনও আদা রসুন থিতেই যাচ্ছি।
বেশি সব কিছু
বলছে মাংসটা ধুয়ে দেবে, এখনও ধুইনি।
অল্প অল্প।
চলো পুরো ভিডিওটা দেখতে দেখো, কেউ স্কিপ করো না। এই দেখো মাংসটা ধুচ্ছে, আর আমি ওইদিকে আলুটা ভাজতে শুরু করে দিয়েছি। পুরো ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করো না। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করো, ঠিক আছে? আমি এদিকটা তেলটা হয়ে গেছে, এবার আলুটা মানে জল ঝরিয়ে নিয়ে আলুটা দিয়ে দেবো। তেল ওই কড়াতে দিয়ে দেওয়া হয়ে গেছে, এবার তেলটা গরম হচ্ছে তাই ভাবলাম। আর আমি এখন দুপুরবেলা তো ভয়েসটা দিচ্ছি, তাই জন্যে এখানে এখন কটা 4:45 বাজে, তাই জন্য আজান দিচ্ছে তো তাই জন্য। এই দেখো আমার মাংস সব ভাজা কমপ্লিট করেছি। এই দেখো এখানে হচ্ছে বেরেস্তা ভাজা করছি, ঠিক আছে? তোমাদের দাদাভাই বলে অল্প করে করতে, আর এখানে হয়ে হচ্ছে জল ফুটবে। আর এখানে অনেকগুলো বাসন আছে, এদিকে চালটাও ধোয়া রেডি, আর এদিকে এখনও বিছানা গোছানো হয়নি, ঠিক আছে? চলো দেখা যাক বিছানাটা কখন গোছাই।
চলো রান্না বান্না করে নিই। বেরেস্তা ভাজাটা এদিকে প্রায় শেষের দিকে, অল্প করে বেরেস্তা ভাজা করতে বলেছে তাই অল্প করেই করছি। চলো এই দেখো মাংস করা রেডি, আর এদিকে কষা।
বন্ধুরা আবারও চলে এসেছি। আজকে হচ্ছে রবিবার, আর এখন দুপুর বলতে বিকালই হয়ে গেছে, বিকাল 3:02 বাজে। আর আজকে কি রান্না করেছি তোমাদের সাথে শেয়ার করবো। প্রতিদিনই তার রান্না শেয়ার করি, তাই ভাবলাম আজও শেয়ার করি। চলো কি রান্না করেছি তোমাদেরকে একটু দেখিয়ে দিই। কিন্তু জল নেই, স্নান করেছি, জল তুলে স্নান করেছি। এই দেখো প্রথমে দেখাই পাঁপড়। তোমাদের দাদাভাইকে দুদিন আগে থেকে পাঁপড় ভাজা আনতে বলেছিলাম, আজকে এনেছে। আর এখানে আছে দই, দেখো টক দই, কার কার খেতে ভালো লাগে অবশ্যই জানাবে, ঠিক আছে। আর এখানে আছে স্যালাডের পেঁয়াজ, এখানে দেখেছো লাল লাল ঝাল ঝাল। তোমাদের দাদাভাইকে আমি স্নান করতে এসেছিলাম, তোমাদের দাদাভাইকে বললাম একটু ঝোলটা জলটা মারবে, দেখো কত জল রেখেছে। এই দেখো বন্ধুরা লাল লাল কত। এতে কি আছে বলো তো? সবই তো দেখালাম, এতে কি আছে? সবার ফেভারিট খাবার, অনেকের ফেভারিট। চলো দেখিয়ে দিই কি জিনিসটা, খুলি। এই দেখো বন্ধুরা, গরম গরম বিরিয়ানি। কার কার বিরিয়ানি খেতে পছন্দ অবশ্যই জানাবে। এই দেখো, চলো তোমাদের দাদাভাই ফুলটা রেডি করে দিই, তোমরা সঙ্গে থাকো পুরো ভিডিওটা দেখতে থাকো। আজকে আবার ডিম দিয়েছি, এই দেখো। এদিক থেকে তুলি, দেখো গরমা গরম বিরিয়ানি। আমারটা তুলে নি, এই দেখো ডিমটা তুলে নিলাম, তোমাদের দাদাভাইয়ের পাতে দিলাম, ঠিক আছে। চলো এবার আমারটা বাড়ি। যা গরম না, তোমাদের কার কার বিরিয়ানি খেতে পছন্দ অবশ্যই জানাবে কিন্তু, ঠিক আছে। আর এই দেখো গরমা গরম বিরিয়ানি সবারই পছন্দ, চিকেন বিরিয়ানি। আমরা মাটন খাই না, তাই জন্য চিকেন।
সাদা ভাত দিয়ে দিই তোমাদের দাদাভাইকে, একটু সাদা ভাত নিয়ে চিকেন চিপ আমি দিচ্ছি তো চিকেন। দেখো দুজনের থালা রেডি করা হয়ে গেছে, আর এখানে পাঁপড় ভাজাও আছে। চলো খাওয়া দাওয়া শুরু করি। আমি একটু খেয়ে বলি কেমন হয়েছে, একটু জুসটা নিই। পুরো ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করো না, প্রচুর গরম। চলো খাওয়া দাওয়া করে নিই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন। নতুন নতুন ভিডিও দেখার জন্য, নতুন নতুন রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করবে। আর আজকের মতো এই পর্যন্ত ভিডিওটা। নতুন ভিডিওর জন্য সবাই তৈরি থাকবে। সবাইকে টাটা।